বলছে ভালোভাবে ডাকছে, তাহলে যাই। তো যাওয়ার সঙ্গে সঙ্গে চাকু মারছে, চাকু মারে আবার বলে কি আমাকে মার। তারপরে
টোটো নিয়ে যাওয়ার সময় দাদাকে দাঁড় করিয়ে বুকে ছুরি মারল ভাই। শুক্রবার সন্ধ্যায় চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির পূর্ব মাগুরমারি এলাকার একটি বেসরকারি বিদ্যালয়ের সামনে। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় টোটো চালিয়ে যাচ্ছিলেন সুভাষ ঘোষ। সে সময় তার ভাই স্বপন ঘোষ তাকে রাস্তায় দাঁড় করায়। ভাইয়ের ডাকে সাড়া দিয়ে টোটো থামান, কিন্তু এরপর ব্যাগ থেকে ছুরি বের করে আচমকা দাদা সুভাষ ঘোষের বুকে আঘাত করে ভাই। স্থানীয়রা এই ঘটনা দেখে ছুটে আসলে ভাই পালিয়ে যায়। এরপর আহতের পরিবারের সদস্যদের খবর দেন স্থানীয়রা। পরবর্তীতে পরিবারের সদস্যরা ছুরিকাহত স্বপন ঘোষকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত ব্যক্তি পূর্ব মাগুরমারির অধিকারী পাড়া এবং অভিযুক্ত ভাই ঝাড়মাগুরমারির বাসিন্দা বলে জানা যায়।
ঘটনাটা ওনাকে, উনি টোটো নিয়ে যাচ্ছে, বলছে দাদা শোন, তো বলছে ভালোভাবে ডাকছে, তাহলে যাই। তো যাওয়ার সঙ্গে সঙ্গে চাকু মারছে, চাকু মারে আবার বলে কি আমাকে মার। তারপরে তো আমাদের বাড়িতে ফোন গেল এরকম চাকু মারছে। তারপরে তো আমরা বাড়ির থেকে আসলাম এখন।
কে হয় যিনি ছুরি মেরে?
ওটা আমার ছোট দেওর, ওর ছোট ভাই।
কয় ভাই ওনারা?
তিন ভাই।
ঝামেলা কি নিয়ে চলছিল?
ঝামেলা কোনো কিছুই আমাদের সাথে কোনো ঝামেলা নাই, কিন্তু মাঝে মধ্যে মানে ও সবাই পাগলা বলে কি পাগল, কিন্তু পাগল না, ও কারোর সাথে অত্যাচার করে না, শুধু ভাইদের সঙ্গে, যে আমাদের সঙ্গে অত্যাচার, অকথ্য ভাষা, গালাগালি, আইসা বাস দিয়ে, মানে এগুলো আমরা মুখে প্রকাশ করতে পারবো না। খুব অত্যাচার করে, মাঝে মধ্যেই করে।
মাঝে মধ্যেই করে। কি নিয়ে, কি কিসের জন্য?
টাকা দাও, জুয়া খেলবে, টাকা পয়সা নাই, আচ্ছা টোটো দাও, কালকে ব্যবসা দাও, পরশুদিন এটা করো, দিয়ে দেওয়া হয়।
জমি সংক্রান্ত?
ওটা জুয়া টুয়া খেলে হেরে টেরে আবার অত্যাচার।
জমি সংক্রান্ত কোনো বিবাদ নাকি?
জমি সংক্রান্ত কোনো বিপদ নেই, ওর নামেই জমি আছে 1.25 বিঘা, ও বিক্রি করতে চায়। আমরা শুধু বলি ওর একটা বাচ্চা আছে, একটা বউ আছে, তারা তো চলে গেছে, তো ওদের ভবিষ্যৎ আছে। আমরা কি ওর জমি বিক্রি করলে কি আমরা কি আটকাতে পারবো? পারবো না। আমরা না করি ওকে যে ভাই বিক্রি করিস না।
কোন জায়গা হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওই যে মাউন্ট কেমন স্কুলটা ওই সামনে।
আর ওনাদের বাড়ি কোথায়?
ওনার বাড়ি তো আমাদের দুটো বাড়ি, ঝাড়মাগুরমারি, আর যে আমার যাকে ইয়ে করলো, চাকু মারলো, আমাদের বাড়ি গ্রামীণ ক্লাব পাড়া।
মানে আপনার দেওরের বাড়ি ঝাড়মাগুর বাড়ি?
হ্যাঁ, ঝাড়মাগুরমারি।
আপনার হাজবেন্ডের নাম কি আর দেওরের নাম?
সুভাষ ঘোষ।
আর দেওরের নাম?
স্বপন ঘোষ।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তাভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 paediatric emergency, computerised pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC paediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
বলছে ভালোভাবে ডাকছে, তাহলে যাই। তো যাওয়ার সঙ্গে সঙ্গে চাকু মারছে, চাকু মারে আবার বলে কি আমাকে মার। তারপরে
টোটো নিয়ে যাওয়ার সময় দাদাকে দাঁড় করিয়ে বুকে ছুরি মারল ভাই। শুক্রবার সন্ধ্যায় চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির পূর্ব মাগুরমারি এলাকার একটি বেসরকারি বিদ্যালয়ের সামনে। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় টোটো চালিয়ে যাচ্ছিলেন সুভাষ ঘোষ। সে সময় তার ভাই স্বপন ঘোষ তাকে রাস্তায় দাঁড় করায়। ভাইয়ের ডাকে সাড়া দিয়ে টোটো থামান, কিন্তু এরপর ব্যাগ থেকে ছুরি বের করে আচমকা দাদা সুভাষ ঘোষের বুকে আঘাত করে ভাই। স্থানীয়রা এই ঘটনা দেখে ছুটে আসলে ভাই পালিয়ে যায়। এরপর আহতের পরিবারের সদস্যদের খবর দেন স্থানীয়রা। পরবর্তীতে পরিবারের সদস্যরা ছুরিকাহত স্বপন ঘোষকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত ব্যক্তি পূর্ব মাগুরমারির অধিকারী পাড়া এবং অভিযুক্ত ভাই ঝাড়মাগুরমারির বাসিন্দা বলে জানা যায়।
ঘটনাটা ওনাকে উনি টোটো নিয়ে যাচ্ছে, বলছে দাদা শোন, তো বলছে ভালোভাবে ডাকছে তাহলে যাই। তো যাওয়ার সঙ্গে সঙ্গে চাকু মারছে, চাকু মারে আবার বলে কি আমাকে মার। তারপরে তো আমাদের বাড়িতে ফোন গেল এরকম চাকু মারছে। তারপরে তো আমরা বাড়ির থেকে আসলাম। এখন
কে হয় যিনি ছুরি মেরেছে?
ওটা আমার ছোট দেওর, ওর ছোট ভাই, তিন ভাই।
কয় ভাই ওনারা? ঝামেলা কি নিয়ে চলছিল?
ঝামেলা কোনো কিছুই আমাদের সাথে কোনো ঝামেলা নাই, কিন্তু মাঝে মধ্যে মানে ও সবাই পাগলা বলে কি পাগল, কিন্তু পাগল না, ও কারোর সাথে অত্যাচার করে না, শুধু ভাইদের সঙ্গে, যে আমাদের সঙ্গে অত্যাচার, অকথ্য ভাষা, গালাগালি, আইসা বাস দিয়ে, মানে ওগুলো আমরা মুখে প্রকাশ করতে পারবো না, খুব অত্যাচার করে, মাঝে মধ্যেই করে।
মাঝে মধ্যেই করে। কি নিয়ে, কি কিসের জন্য?
টাকা দাও, জুয়া খেলবে, টাকা পয়সা নাই, আচ্ছা টোটো দাও, কালকে ব্যবসা দাও, পরশুদিন এটা করো, দিয়ে দেওয়া হয়।
জমি সংক্রান্ত,
ওটা জুয়া টুয়া খেলে হেরে টেরে আবার অত্যাচার।
জমি সংক্রান্ত কোনো বিবাদ নাকি?
জমি সংক্রান্ত কোনো বিপদ নাই, ওর নামেই জমি আছে 1.25 বিঘা, ও বিক্রি করতে চায়। আমরা শুধু বলি ওর একটা বাচ্চা আছে, একটা বউ আছে, তারা তো চলে গেছে, তো ওদের ভবিষ্যৎ আছে। আমরা কি ওর জমি বিক্রি করলে কি আমরা কি আটকাতে পারবো? পারবো না। আমরা না করি ওকে যে ভাই বিক্রি করিস না।
কোন জায়গা হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওই যে মাউন্ট কামান স্কুলটা ওই সামনেই।
আপনাদের বাড়ি কোথায়?
ওনার বাড়ি তো আমাদের দুটো বাড়ি, ঝাড়মাগুরমারি, আর আমার যাকে ইয়ে করলো চাকু মারলো, আমাদের বাড়ি গ্রামীণ ক্লাব পাড়া।
মানে আপনার দেওরের বাড়ি ঝাড়মাগুর বাড়ি।
হ্যাঁ, ঝাড়মাগুরমারি।
আপনার হাজবেন্ডের নাম কি আর দেওরের নাম?
সুভাষ ঘোষ, স্বপন ঘোষ।
আর দেওরের নাম?
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়।
তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588।